নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের দৈনন্দিন জীবনে অনেক রকমের কিন্তু কাজ করতে হয়, সেই কাজগুলো যদি আমরা বুদ্ধি খাটিয়ে করতে পারি তাহলে কাজের ধরনটাও কিন্তু অনেকটাই আলাদা হয় এবং অনেক সহজ হয়। চলো প্রথম যে টিপসটা আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখো প্রত্যেকেরই বাড়িতে কিন্তু পেন থাকে, কারণ পেন আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা বাচ্চা থেকে বুড়ো সবারই কিন্তু প্রয়োজন এটা। কিন্তু সেই পেনদানি কিন্তু সবার বাড়িতে থাকে না। তখন কি হয়, পেন আমাদের অনেকগুলো হওয়ার ফলে কিংবা একটা হওয়ার ফলেও পেন কিন্তু হারিয়ে যায় খুব সহজে পেনদানি না থাকার কারণে। তো আমি আজকে যেটা দেখাবো, দেখো এখানে নিয়েছি আমি একটা চুড়ি। তো একটা চুড়ি নিয়ে তার মধ্যেই কিন্তু আমি পেনটা কীভাবে রাখবো সেটাই দেখাবো। দেখো এইভাবে কিন্তু চুড়িটার মধ্যে আমি পেনগুলো হ্যাং করে দেব, তাহলে আমাদের কিন্তু আর আলাদা করে কোনো পেনদানি কেনার প্রয়োজন পড়বে না। তো এভাবে যদি তোমরা রেখে দাও পেনগুলো, তাহলে খুব সহজে এটা কিন্তু আমরা খুঁজে পাবো। আর আমরা কিন্তু কোনো ওয়ালের গায়ে কিংবা কোনো একটা জায়গায় আমরা এটা যদি হ্যাং করে রাখি তাহলে দেখতেও যেমন সুন্দর লাগবে, আমাদের খুঁজে পেতেও কিন্তু সুবিধা হবে। তো এভাবে কিন্তু আমরা হ্যাং করে রেখে দিতে পারি। তো আমি হ্যাং করে দেখালাম না, অবশ্যই কিন্তু যে কোনো একটা জায়গায় তোমরা হ্যাং করে দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের অনেকটাই সুবিধা হবে। আর হারিয়ে যাওয়ারও কিন্তু ভয় থাকবে না, খুব সহজে তোমরা খুঁজে পেতে পারবে। চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো প্রত্যেকটা গৃহিণীদের কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু হাতের উপর দিয়ে অনেক রকমের ধকল যায়। মাছ কাটা থেকে শুরু করে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন অনেক রকমের ধকল কিন্তু যায়। হাতের অবস্থাটা কিন্তু আমাদের প্রত্যেকেরই খারাপ হয়ে যায়, কারণ যেহেতু আমাদের সবসময় জল ঘাঁটতে হয়, এই সব রকমের কাজ করতে হয়, তো হাত কালো হয়ে যায়, আবার দেখতেও ভালো লাগে না। আবার যখন আমরা ঝাল কাটি তখন কিন্তু প্রচুর পরিমাণে একটা ঝালও আমাদের হাতে লাগে। তো এখানে আমি নিয়েছি দেখো কোলগেট, তো কোলগেটটা নিয়েছি, তার সঙ্গে একটু জল নিয়েছি, তাহলে আমাদের হাতের মধ্যে যে নোংরাটা আছে, তারপর যে কালোটা আছে পেঁয়াজ কাটার ফলে যেটা হয় সেগুলোও উঠে যাবে। সাথে সাথে আমাদের হাতে যে ঝাল কাটার পরে যে জ্বালা করে সেই জ্বালা ভাবটা কিন্তু একেবারেই কমে যাবে। কারণ তোমরা একটা জিনিস খেয়াল করবে, কোথাও যখন কেটে যায় বা পুড়ে যায় আমরা কিন্তু সাথে সাথে কোলগেট লাগাই। তো সেই জন্য অবশ্যই এইভাবে যদি কোলগেট তোমরা একটু জল দিয়ে হাতে রাব করতে পারো তাহলে কিন্তু তোমাদের হাতের জ্বালাটা যেমন কমে যাবে, আর সাথে সাথে কিন্তু হাতটা একেবারেই পরিষ্কার হয়ে যাবে। আশা করি তোমাদের এই টিপসটা অনেকটা হেল্পফুল হবে। চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো রান্নাঘরে কিন্তু আমাদের ছুরি, কাঁচি, দা, বটি এগুলো কিন্তু প্রত্যেক দিনই কাজে লাগে। তো এই জিনিসগুলো যখন আমাদের কাজে লাগে এর ধার কিন্তু পড়ে যায় একটা সময়ের পরে, তখন আমরা ছুটে যাই দোকানে ধার দেওয়ার জন্য। কিন্তু আমি আজকে যেভাবে বাড়িতে ধার দেওয়া দেখাবো, এখানে দেখো আমি নিয়েছি একটা শিরিষ কাগজ, অল্প করেই লাগবে। তো শিরিষ কাগজ দিয়েই কিন্তু আমি এই ছুরিটার ধার করব। একেবারেই কিন্তু নতুনের মতো ধার হয়ে যাবে, আর এতটাই ধার হবে যেটা কিন্তু তোমরা অবাক হয়ে যাবে, কারণ দোকানে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়বে না আর খরচা করারও প্রয়োজন পড়বে না, কারণ একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু সবসময় টাকা খরচা করার প্রয়োজন পড়ে না। তো শিরিষ কাগজ কিন্তু দুই রকমের হয়, একটা দুই তিন রকমের হয়। কোনোটা হচ্ছে লোহা পরিষ্কার করা, তারপর কোনোটা হচ্ছে দেয়াল পরিষ্কার করা, অনেক রকমের শিরিষ কাগজ কিন্তু হয়। এটা কিন্তু আমার লোহা পরিষ্কার করা শিরিষ কাগজ, যেগুলো গ্রিল পরিষ্কার করে, তো সেই শিরিষ কাগজ কিন্তু এটা। তো এইভাবে কিন্তু খুব সহজে আমি এটা পরিষ্কার করে ফেলতে পারবো। তো দেখো কত সুন্দর ধার হয়ে গেছে। আশা করি তোমাদের টিপসটা অনেকটাই হেল্পফুল হবে। দেখো বাজার থেকে তো আমরা গরম মশলার গুঁড়ো কিনে নিয়ে আসি, কিন্তু সেই গুঁড়োগুলো বেশ কিছুদিন যাওয়ার পরে দেখা যায় ফ্লেভারটা একেবারেই নষ্ট হয়ে যায়। এখানে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে দেখো বাড়িতেই তৈরি করে ফেললাম একদম দোকানের থেকে আরও সুস্বাদু গরম মশলা। তো আমি এখানে কিন্তু শুধুই গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলা, সেটাই কিন্তু আমি একটু গরম করে পেস্ট করে নিয়েছি। আর এর ফ্লেভারটা যে এত অসাধারণ হয় যেটা কিন্তু কেনা গরম মশলার মধ্যে থাকে না। তো তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো যে এই গরম মশলাটা কতটা টেস্টি খেতে। তো আশা করি এটাও তোমাদের খুবই ভালো লাগবে। আর দোকান থেকে আলাদা করে কিন্তু গরম মশলা কিনে খাওয়ার প্রয়োজন পড়বে না, কারণ আমরা যখন এই গোটা গরম মশলা বেটে খাই তখন যে ফ্লেভারটা আসে সেই ফ্লেভারটা কিন্তু আমরা সবসময় খুঁজি, কিন্তু সেই ফ্লেভারটা কিন্তু সবসময় পাই না। কারণ সবসময় কিন্তু অল্প স্বল্প গরম মশলা একসঙ্গে বাটাও যায় না, মিক্সিতে সবসময় শিলেই বাটতে হয়। তো সেই জন্য যদি একটু বেশি করে কিনে এরকমভাবে গরম মশলার গুঁড়ো করে রাখা যায় তাহলে কিন্তু আমাদেরও অনেকটাই হেল্প হয়। চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো আমাদের বাড়িতে মানে প্রত্যেকেরই বাড়িতে কিন্তু অনেক রকমের ডাল কিন্তু নিয়ে আসা হয়, কিন্তু ডাল তো প্রত্যেক দিন খাওয়াটা সম্ভব হয় না আর খাওয়াও যায় না। তো সেই ডালটা যখন দীর্ঘদিন থেকে যায় তার মধ্যে কিন্তু একটা পোকা হয়, আর সেই পোকাটা যখন হয় আমরা কিন্তু সেই ডালটা খাই না, টাকা দিয়ে কেনার পরেও কিন্তু সেই ডালটা ফেলে দিতে হয়, কারণ এতটাই পোকা হয় যে বাছার মতো অবস্থাতেও কিন্তু থাকে না। তো খুব সহজভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে ডালটা রাখা যায় তাহলে কিন্তু মাস কেন বছরও কিন্তু ডাল নষ্ট হবে না। এখানে আমি দিয়ে দিলাম একটু সরিষার তেল, 3-4 ফোঁটা দিয়েছি। তোমাদের ডালের পরিমাণ অনুযায়ী কিন্তু দেবে, ডালটা যত বেশি হবে পরিমাণটা কিন্তু একটু বেশি হবে। তো এখন আমি ভালো করে দেখো মিক্সড করে নিচ্ছি। ডালের আগের কালারটা দেখো কেমন ছিল আর এখনকার কালারটা কেমন হয়েছে, একদম কিন্তু গাঢ় হলুদ হয়ে গেছে আর একটা ঝাঁঝালো গন্ধ কিন্তু চলে এসেছে ডালের মধ্যে। কিন্তু এবার কিন্তু কোনো প্রকারই পোকা কিন্তু এর ধারে কাছেও ঘেঁষবে না। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে জিনিসটা, তাহলে বুঝতে পারবে যে কত দিন পর্যন্ত ডাল ভালো থাকে। এবার আমি যেমন নর্মালি কন্টেনারে ভরে রাখি তেমন কিন্তু ভরে রাখবো। আমরা কিন্তু কন্টেনারে ভরে রাখি, তারপরেও কিন্তু ডালের মধ্যে পোকা হয়, সেটা কিন্তু তোমরা ভালো করেই খেয়াল করে দেখেছো। তো এভাবে আমি কিন্তু রেখে দেবো। আমি প্রত্যেকটা ডাল কিন্তু এভাবেই রেখে দিই, সেটা যে ডালই হোক সেই ডালটা কিন্তু এভাবে তেল মাখিয়ে রেখে দিই। আজকে আমি দেখাবো এই সেফটিপিন দিয়ে কিভাবে বাঁধাকপি কাটা যায়। তো এখানে নিয়েছি আমি একটা সেফটিপিন, আর সেফটি পিনটা একটু বড় সাইজের নিতে হবে। আর একটা নিয়েছি আমি কন্টেনারের ঢাকনা। তো এই মাঝখানটা আমি কেটেছিলাম অন্য একটা কাজে। তো এবার এই কন্টেনারের ঢাকনাটা আমি দেখো এভাবে আমি কেটে নিচ্ছি, কারণ আমার অর্ধেকটা লাগবে, তো সেই জন্য আমি কেটে নিলাম এটা। এবার এই সেফটি পিনটা আমি মাঝখানে কিন্তু এইভাবে লাগিয়ে দেবো, কিন্তু তার আগে আমি একটু ছিদ্র করে নিচ্ছি, কারণ এটা তো অনেকটা শক্ত, তো সেই জন্য কিন্তু ছিদ্র করে নিচ্ছি। তো অবশ্যই একটু সাবধানে করবে, না হলে কিন্তু হাতে ফুটে যাওয়ার চান্স আছে। আর একটু সেফটি পিনটা কিন্তু বড় হলে সবথেকে বেশি কিন্তু ভালো হয়। তো এখানে দেখো আমি সেফটি পিনটা কিন্তু ভরে নিলাম এর মধ্যে। এবার দেখো সেফটি পিনটার এই মধ্যে কিন্তু এভাবে হাতটা দিয়ে দিলাম, কারণ আমরা অনেকেই চাই ঝিরিঝিরি করে বাঁধাকপি কেটে খেতে, কিন্তু সেটা অনেকেই করতে পারি না, কারণ বিশেষ করে যারা নতুন গৃহিণী তাদের কি দ্বারা কিন্তু এই কাজটা একেবারেই সম্ভব নয়। এইভাবে দেখো আমি নখের মধ্যে কিন্তু এই সেফটি পিনটা দিয়ে তারপরে এই কন্টেনারের ঢাকনাটা এভাবে রেখেছি, যাতে করে আমার হাতে যেন কোনো রকমভাবে বা বিশেষ করে নখে কিংবা আঙুলে যেন কোনো রকমভাবে ছুরিটা না লাগে, সেই জন্য কিন্তু আমি এভাবে কিন্তু চেপে ধরে রেখেছি। তাহলে আমি ঝিরিঝিরি করে যেমন কাটতেও পারছি, আবার সাথে সাথে কিন্তু আমার কষ্টটাও কম হচ্ছে, কারণ আমার কিন্তু ভয় করছে না যে আমার আঙুল কেটে যাবে, সেই ভয়টা কিন্তু করছে না। আশা করি টিপসটা তোমাদের অনেকটা হেল্পফুল হবে, আর যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করতে।